নজর রাখবো পরবর্তী সংবাদে। অব্যাহত রয়েছে পথ দুর্ঘটনা, আর এই পথ দুর্ঘটনায় আজকে একটি রিক্সা একজন রিক্সা চালক শিকার হয়েছেন। অবশ্য জানা গেছে গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছেন হয়েছেন সেই রিক্সা চালক। নাম তুলসী দাস, বয়স তেতাল্লিশ বছর। রামনগর এলাকায় এই ঘটনাটি ঘটেছে। তবে পরবর্তীতে দমকল বাহিনীর কর্মীদেরকে খবর দেওয়া হলে তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জিবি হাসপাতালে বর্তমানে তার চিকিৎসা চলছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
লোকেরা আমার দুইটা ইয়ে করছে।
কি নাম আপনার?
কার?
আপনার কিভাবে, মানে আপনি কিসে আসলেন?
আমার নাম তুলসী দাস স্যার। আমি রিক্সা চালাই যাইতেছি সাইডে দা, মোটর আসলো।
মোটর আসলো রিক্সা, রিক্সাতে প্যাসেঞ্জার আসলো নি?
না স্যার,
এরপর আপনার হসপিটাল কেন এসে
ফায়ার সার্ভিস
গাড়িটা আটক করা গেছে, যে গাড়িটা
আটক করছে না বলে তারা গেছে গা, নাম্বার টাম্বার দেখছে, তারা নাম্বার দিয়ে দিছে।
অ্যাক্সিডেন্টটা হয়েছে কোনখানে?
রামনগর থার্ড করছিল।
আপনারা শুনলেন সেই আহত রিক্সা চালকের অভিযোগ, এবং তিনি বলেছেন যে সে যখন রিক্সা চালাচ্ছিল ঠিক তখনই পেছন দিক থেকে একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারে এবং সঙ্গে সঙ্গে সে রিক্সা থেকে ছিটকে যায় এবং তারপরে গুরুতরভাবে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং পরবর্তীতে দমকল বাহিনীর কর্মীদের সহযোগিতায় তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার অবস্থা সেখানে গুরুতর বলেই জানা গেছে এবং সেখানেই তার চিকিৎসা চলছে বর্তমানে। দিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।